আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে হোমমেড আমের আচার চলে আসছে। আপনাদের যাদের হোমমেড আমের আচার লাগবে, আজ এখন আমরা আমের আচারটা টেস্ট করব কেমন হয়েছে। আমাদের এই আমের আচারটা দেখেন, এই আচার আমরা এখন কি নিব এখানে। এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি, কোনো রকম কেমিক্যাল ছাড়া, কাঠের ঘানি সরিষার তেল দিয়ে তৈরি। খুবই মুখরোচক এবং সুস্বাদু। এই যে আচার দেখতে পাচ্ছেন, সরিষার তেল দেওয়া, পুরাপুরি সরিষার তেল দেওয়া এবং খুবই সুস্বাদু আচার। যে আচার, তো আপনাদের যাদের হোমমেড আচার লাগবে, একেবারে গ্রামীণ পরিবেশে তৈরি, 100% হোমমেড। আমাদের কাছে আমের আচার ছাড়াও রসুনের আচার আছে এবং আমসত্ত্বের আচার আছে। যে কোনো ধরনের আচার লাগলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।